Hello guys, welcome to back my new live stream video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। সো আজকে অনেক দিন পর, প্রায় এক বছর পর লাইভে আসছি। প্রতিদিন অনেক ভাই ও বোনরা আমার ইনবক্সে, তারপর হচ্ছে গিয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে, ভাই আপনি লাইভে কেন আসেন না ভাই, আপনাকে অনেক মিস করি ভাই। সো আসলে আমি একটু বিজি মানুষ তো, বুঝছেন, সো সেজন্য আসতে পারি না। সো অনেকদিন পর আসছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। সো আজকে আপনারা যে যে কোনো কোশ্চেন করতে পারেন, আমি অবশ্যই আজকে আপনাদেরকে প্রত্যেকটা কোশ্চেনের আনসার দেবো ইনশাল্লাহ। আর প্রথম কোশ্চেন যে করবে, যে কোনো কোশ্চেন করতে পারেন, প্রথম কোশ্চেন আমি অবশ্যই আনসার দেবো। তো দেখি, এক ভাই কমেন্ট করছে, না সরি, একটা ভাই না একটা আপু, আপু না, হিজলার মতো লাগতেছে। একটা হিজলা কমেন্ট করতেছে যে ভাই আপনার এক্স সম্বন্ধে কিছু বলে যান, আপনার এক্সকে অনেকদিন ধরে দেখি না, আর কেন ব্রেকআপ হয়েছে সেজন্য। ও শিট, আমি দেখতে এত সুন্দর হ্যান্ডসাম একটা ছেলে, আপনারা আমার সম্পর্কে জিজ্ঞেস করেন। আমি একটা ইউরোপে থাকি, ইতালিতে থাকি, বুঝছেন, লক্ষ লক্ষ টাকা কামাই, সুন্দর, আমি দেখতে সুন্দর। আপনি আমার সম্পর্কে জিজ্ঞেস করেন, ইউরোপের লাইফস্টাইল সম্পর্কে, আমি কতটা খরচ করি, কত লক্ষ টাকা বেতন পাই, আপনারা তা জিজ্ঞেস না করে আমার এক্সকে নিয়ে কেন পড়ে আসেন? সো ঠিক আছে, যেহেতু আমি বলেছি প্রথম কোশ্চেন যে করবে আমি অবশ্যই অবশ্যই আনসার দিব। সো আমি কিন্তু আনসার আজকে দিয়েই দিব। সো আমার এক্স সম্পর্কে কি কমু রে ভাই, এক নাম্বার খাড়াইশ রে ভাই, এক নাম্বার খাড়াইশ। আপনি কেন আমার এক্স গার্লফ্রেন্ডকে নিয়ে কোশ্চেন করছেন? বিশ্বাস করেন ভাই, এক সপ্তাহ 2 সপ্তাহ জায়গায় গোসল করার না, শরীরে ঘামের গন্ধ রে ভাই, মাঝে মধ্যে ডেটিংয়ে আসে, আপনার রেস্টুরেন্টে খাইতে আসে আমার সাথে। হাই রে ভাই, কি বলবো আপনার, খামো দূরের কথা, তার শরীরের দুর্গন্ধে জীবন শেষ। তারা যখন জিগাই, জানো তুমি কেমন আছো, তখন যখন সে উত্তর দেয়, হ্যাঁ জানো আমি ভালো আছি, বিশ্বাস করেন ভাই, তার মুখ থেকে এমন গন্ধ আইয়ে, বিশ্বাস করেন, তার গন্ধ আমি পুরো ডাইরেক্ট বমি করে দিই। আমার এক্স গার্লফ্রেন্ড মনে করেন যে আপনার 2 সপ্তাহ 3 সপ্তাহ, মাঝে মধ্যে 1 মাস দাঁত ব্রাশ করে না, দাঁত গিয়ে কালা গন্ধ মুখতে নেই, বিশ্বাস করেন। আর কি কমু, আমার এক্স এমন পাদ দেয়, বিশ্বাস করেন, তার পাদের জ্বালায় কি বলবো, তার এসে একটা পাদ দিলে আমি 7 দিন পর্যন্ত ভাত খেতে পারি না, না খেয়ে থাকতে হয়। মানে এত জ্বালাতন মানুষকে সহ্য করন যায়, করন যায় না ভাই। যখন রিক্সা উঠি তার সাথে, তার মাথায় রে ভাই কত উকুন রে ভাই, সব উকুন আমার মাথায় এসে পড়ে, মাথার চুল সব শেষ মনে করেন যে তার উন খোয়াইতে খোয়াইতে। তো এমন মাইয়ার লগে ভাই রিলেশন করা সম্ভব ভাই? আপনারা কন না রে ভাই, সম্ভব? সম্ভব না। এলাই তার সাথে আমরা ব্রেকআপ করেছি রে ভাই, বুঝছেন? অনেক কষ্ট তার সাথে ব্রেকআপ করেছি। ব্রেকআপ করানোর সময় তারে 40 থেকে 50 হাজার টাকা আমি দান করছি, কত তুই টাকা লইয়া যা, আমার তারপর ব্রেকআপ করে দে, বুঝছেন? তো সে আমাকে বলছে, না না না, ব্রেকআপ করা যাবে না, ব্রেকআপ করলে কিন্তু লিঙ্ক ভাইরাল করে দিব। তখন তো ভাই কি করবো আমি, তখন বাধ্য হয়ে তার 40-50 হাজার টাকা দিয়েছি, নে যা তুই চলে যা। এরকম মাইয়া ভাই বিয়ে করন যায়? করন যায় না ভাই, লাইফটা পুরো হেল। আল্লাহ বাঁচাইছে আমার, আল্লাহ আলহামদুলিল্লাহ, এরকম একটা মাইয়া আমার জীবন তো তুমি লই গেছো, বুঝছেন? সো আমি বলছি ভাই এক্স সম্পর্কে কি কমু। সো আপনারা নেক্সট টাইম ভাই এক্স সম্পর্কে হইেন না, এই এক্সের কথা মনে হলে ভাই মাঝে মধ্যে বমি এসে পড়তেছে, বিশ্বাস করেন, আর জিজ্ঞেস করেন না। সো আজকের মতো লাইভটা আমি এখানে কেটে দিই ভাই, আর সম্ভব না লাইভ করা, বমি গিয়ে বমি।